সমুদ্রের গভীরে যেই কীট রয়েছে, যে পতঙ্গ রয়েছে, সমুদ্রের নিকটে সমুদ্রের তলদেশে যে জীব রয়েছে, ওই জীব পর্যন্ত আমার নবীর আগমনে খুশি হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সেই নবীর আগমনে আমরা খুশি না বেজার? কোরআন আমার নবীর কারণে শ্রেষ্ঠ হয়ে যায়, সেই নবীর উম্মত যারা হবে তারা কি শ্রেষ্ঠ হবে না? আল্লাহ তাদেরকেও শ্রেষ্ঠ বানিয়ে দিবে যদি নবীর আশেক হতে পারে, যদি ইমানদার হতে পারে, যদি নবীর প্রেম হৃদয়ের মধ্যে ধারণ করতে পারে। কথা বলুন ঠিক কিনা? আজকে তো অনেকেই নবীর উম্মত দাবি করে, নবীর আশেক দাবি করে, কিন্তু অন্তরের মধ্যে নবীর প্রতি ভালোবাসা নাই। কথা বলুন ঠিক কিনা? অন্তরের মধ্যে নবীর প্রতি প্রেম নাই, অন্তরের মধ্যে নবীর প্রতি ভালোবাসা নাই, প্রেম নাই, যার কারণে তারা প্রকৃত আশেক রসুল নয়। আশেক রসুল হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি আমার নবীর নাম শোনার সাথে সাথে চোখের পানি ছেড়ে দেয় দিদারের আশায়। বলুন না সুবহানাল্লাহ। তো যে কোরআন শরীফের কথা বলেছিলাম, উনত্রিশটা হরফ দিয়ে আল্লাহ ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত লিখেছে। কন্যা সুবহানাল্লাহ। কয়টা হরফ? উনত্রিশটা হরফ। উনত্রিশটা হরফ দিয়ে আল্লাহ ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত লিখেছে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই উনত্রিশটা হরফ আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, লাম আলিফ, ইয়া। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কয়টা হরফ? জোরে সোরে বলেন কয়টা হরফ? এই উনত্রিশটা হরফ আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছেন। এই উনত্রিশটা হরফ দিয়ে সম্পূর্ণ কোরআনুল কারীমটাকে আল্লাহ লিপিবদ্ধ করেছেন। হাকিকত হলো এই উনত্রিশটা হরফ দিয়ে যে আল্লাহ কোরআনুল কারীমটা লিপিবদ্ধ করেছে, পুরা কোরআনটাই হলো আমার নবীজি। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পুরা কোরআনটাই হলো আমার নবীজি। এখন বলবেন হুজুর কেমনে? আমি বলি আলিফ আসেনি, বা আসেনি, তা আসেনি, সা আসেনি। এই উনত্রিশটা হরফ দিয়া আল্লাহ আমার নবীর উনত্রিশটা নাম মোবারক রেখেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি যদি আলিফ টান দেন, আলিফ দিয়ে আমার নবীর নাম আহমদ, সুবহানাল্লাহ বলবেন না? আলিফ দিয়ে আমার নবীর নাম কি? আলিফ দিয়ে আমার নবীর নাম আহমদ। এই আহমদ লিখতে চারটা হরফ, কয়টা হরফ? কথা কয় না, কয়টা হরফ? নামাজ পড়ার জন্য এসেছেন, এই আলিফের হাকিকত কি, এই আলিফের হেকমত কি বুঝার জন্য বলছি। আলিফ দিয়া আহমদ, আলিফ দিয়া কি?
আমার নবীর নাম হলো আহমদ, আসমানে আহমদ নাম, জমিনে মোহাম্মদ নাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী যখন আসমানে ছিল আমার নবীর নাম ছিল আহমদ। তো এই আহমদ লিখতে চারটা হরফ, কয়টা হরফ? প্রথম হরফটা হলো আলিফ। প্রথম হরফটা কি? দ্বিতীয় হরফটা হলো হা। দ্বিতীয় হরফটা কি? তৃতীয় হরফটা হলো মিম। তৃতীয় হরফটা কি? চতুর্থ হরফটা হলো দাল। চতুর্থ হরফটা কি? দাল। এইবার একজন মানুষকে নামাজের মধ্যে দাঁড় করিয়ে দেন, তিনি সোজা হয়ে দাঁড়ালো, আলিফ, আল্লাহু আকবার। একজন মানুষকে নামাজের মধ্যে দাঁড় করিয়ে দেন, তিনি সোজা হয়ে দাঁড়ালো, আলিফ। আলিফ কি সোজা হয়ে আছে না বাঁকা হয়ে আছে? কথা বলুন, আলিফ সোজা হয়ে আছে না বাঁকা হয়ে আছে? আলিফ সোজা হয়ে আছে। নামাজের মধ্যে একজন মানুষকে আপনি দাঁড় করাই দিলেন, তিনি সোজা হয়ে গেলেন, আলিফ। এটা হচ্ছে আহমদের আলিফ। বলুন না সুবহানাল্লাহ। যখন তিনি রুকুতে যায় তখন হায়ের মাথার মতো বাঁকা হয়ে যায়, সুবহানাল্লাহ বলুন না। যখন তিনি মিমে যায়, যখন আপনি সেজদাতে যাবেন, যখন তিনি সেজদাতে যায় তখন মিমের মতো হয়ে যায়, বলুন না সুবহানাল্লাহ। মিমের মতো মাথাটা গোল হয়ে যায়। আর যখন তিনি সেজদা থেকে উঠে বসে, তাশাহুদে যখন বসে, আত্তাহিয়াতু যখন তিনি পড়ে, তখন তিনি দালের মতো বাঁকা হয়ে যায়। তাহলে নামাজের মধ্যে আমার নবীর সুরত আছে না নাই? নামাজের মধ্যে আমার নবী আছে না নাই? এখন সেই নবীরে বাদ দিলে নামাজ হবে? কথা বলুন, সেই নবীকে বাদ দিলে নামাজ হবে? নামাজের ভিতরে দুনিয়াবি কাউকে সালাম দেওয়া হারাম, সালাম দেওয়া নাজায়েজ, কথা বলুন ঠিক কি না? কিন্তু আমার নবীকে নামাজের ভিতরে সালাম না দিলে নামাজই হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যেখানে নবী সেখানে, আল্লাহ যেখানে, আল্লাহ যেখানে নবী সেখানে। প্রমাণ কি? কালিমা শরীফ দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ, শেষের অংশে রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আল্লাহ আরশ কুরসিতে বসে আছে, আল্লাহ আরশ কুরসিতে বসে আছে। আল্লাহ তো আল্লাহই, আল্লাহর তো কোনো শরিক নাই, কিন্তু আরশ কুরসির নিচে আল্লাহর নামের পাশে আমার নবীর নাম মোবারক আছে না নাই? আল্লাহর নামের পাশে আমার নবীর নাম মোবারক আছে না নাই? শুধু কেবল তাই নয়, আল্লাহ জান্নাত বানাইছে, আল্লাহ কয় নিজ হাতে জান্নাত বানাইছি, নিজের মন মতো করে জান্নাত বানাইছি, নিজের মতো করে জান্নাতটারে সাজাইছি, সেখানে বন্ধুর কি দরকার? কিন্তু যাইয়া দেখেন জান্নাতের প্রত্যেকটা ফিলারে ফিলারে, প্রত্যেকটা গেটে গেটে, প্রত্যেকটা রুমে রুমে আমার নবীর নাম মোবারক। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসমান কয়টা? আসমান কয়টা? আসমান সাতটা। সাত আসমানের প্রত্যেকটা আসমানের স্তরে স্তরে আমার নবীর নাম মোবারক। জোরে বলুন না সুবহানাল্লাহ। জমিন কয়টা? কথা না, জমিন কয়টা? বিল্ডিং করতে ফাউন্ডেশন লাগে কি লাগে না? লাগে কি লাগে না? আল্লাহ কয় বিল্ডিং করতে ফাউন্ডেশন লাগে, তিনতলা ফাউন্ডেশন নিলে উপরে তিনতলা উঠবে, কথা বলুন ঠিক কি না? ফাউন্ডেশন না নিয়ে যদি বিল্ডিং করে জোরে সোরে একটু বাতাস আসলে কাতি ফলে যাইব, কথা কন ঠিক কি না? আল্লাহ কয় আসমান দিলাম সাতটা, জমিন দিলাম সাতটা। আসমানের ফাউন্ডেশন কি? জমিন নয়। কেননা যদি জমিন আসমানের ফাউন্ডেশন হইতো তাহলে জমিন থেকে আসমান পর্যন্ত ফিলারের দরকার ছিল।
কথা কয় না, ঠিক কি না? এই যে মসজিদের মধ্যে ফিলার আসেনি, এখন এই ফিলারগুলা না দিলে ছাদটা কি থাকতো নি? কথা কোন থাকতো নি? এখন বলবেন হুজুর বুঝলাম না, আসমান হলো ছাদ, জমিন হইল মাটি, জমিনের মধ্যখানে যে খালি জায়গাটা দেখা যায়, আমাদের চোখের দৃষ্টিগোচর কতটুক পর্যন্ত যায়, কতটুক পর্যন্ত যায়, কতটুক পর্যন্ত আমরা দেখতে পারি?
আসমান ও জমিন।
আমরা দেখতে পারি না। যতটুকু পর্যন্ত আমাদের দৃষ্টিশক্তি আছে ততটুকু পর্যন্ত আমরা দেখি। এরপরে কি আছে আমরা দেখি, এরপরে কি আছে আমরা দেখি না। আকাশের মধ্যে মেঘমালা ভাসে, সেই মেঘমালা পর্যন্ত আমাদের দৃষ্টি যায়, কিন্তু এরপরে কি আছে আমাদের দৃষ্টি যায় যায়। এখন বলবেন হুজুর সূর্য তো দেখা যায়, চন্দ্র তো দেখা যায়, তো একটা মিনিট সূর্যের দিকে তাকায় থাকেন না, পারবেন নি? পারবেন নি? একটা মিনিট চন্দ্রের দিকে এক দৃষ্টিতে তাকায় থাকেন না, পারবেন নি? সম্ভব না, মাথা ঘুরে দিবে। কথা বলুন ঠিক কিনা? মাথার চক্কর দিবে। কিন্তু আল্লাহ বলে আসমান ও জমিনের মধ্যখানে আমি আল্লাহ আমার বন্ধু হাবিবুল্লাহর নাম মুবারকটারে এমনভাবে ক্যালিগ্রাফি করে এমনভাবে লিপিবদ্ধ করেছি, এই আমার বন্ধুর নাম মুবারক আসমানটাকে ধরে রেখেছে। বলুন না সুবহানাল্লাহ। যেই দিন আমার বন্ধুর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, সেই দিন আমি আল্লাহ আমার এই বন্ধুর নাম মোবারকটাকে আমার কুদরতি হাত দিয়া আসমানের মধ্যখান থেকে আমার আরশ আজিমের পায়ার নিচে লিপিবদ্ধ করে দিব, আর সাথে সাথে আসমান জমিন একাকার হয়ে কিয়ামত সংঘটিত হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। তো যে কথাটা বলতেছিলাম, আলিফ দিয়ে আমার নবীর নাম আহমদ, বা দিয়া আমার নবীর নাম বাশির, তা দিয়া আমার নবীর নাম তাকি, সা দিয়া আমার নবীর নাম আন্নাজমুস সাকিব, জিম দিয়া আমার নবীর নাম জামিল। কেননা আমার নবী এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন, পূর্ণিমার চাঁদের আলোকেও হার মানাইতো। বলুন না সুবহানাল্লাহ। হা দিয়া আমার নবীর নাম হামিদ, কেননা আমার নবী আমার আল্লাহর এত বেশি প্রশংসা করেছে, এত বেশি শুকরিয়া আদায় করেছে, যা সৃষ্টির শুরু থেকে শুরু করে সৃষ্টির পর পর্যন্ত, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আর কেউ আমার নবীর মতো আল্লাহর প্রশংসা করতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। খ দিয়ে আমার নবীর নাম খাতামুন নবিয়িন, আনাতা খাতামুন নবিয়িনা লা নবী বাদি। আমার নবী হলেন শেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই, নাই, নাই। কথা বলুন ঠিক কিনা? এই বিশ্বাস আমাদের আছে না নাই? এই ঈমান আমাদের আছে না নাই? এখন কেউ যদি বলে যা নবীর পরেও নবী আছে, তার ঈমান কি থাকবে? কথা বলুন, থাকবে? কিন্তু আমাদের দেশের মধ্যে নয়, ভারত উপমহাদেশে অসংখ্য মানুষ আছে আমাদের নবীকে শেষ নবী মানে না। কথা বলুন ঠিক কি না? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাদেরকে সহিহ বুঝ দান করুক, সকলে বলি আমিন। যে কথাটা বলতেছিলাম, দাল দিয়ে আমার নবীর নাম হলো দায়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। জাল দিয়ে আমার নবীর নাম জাকি, রা দিয়ে আমার নবীর নাম রহমাতাল লিল আলামিন, জা দিয়ে আমার নবীর নাম জানিম, কেননা আমার নবী দুনিয়া থেকে গিয়ে জান্নাত দেখে এসেছে। কথা বলুন ঠিক কি না?
সিন দিয়ে আমার নবীর নাম সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুস সাকলাইন। কথা বলুন ঠিক কি না? শিন দিয়ে আমার নবীর নাম শাফি আল মুজনাবিন, সুবহানাল্লাহ বলবেন না? সোয়াদ দিয়ে আমার নবীর নাম সদ, দোয়াদ দিয়ে আমার নবীর নাম হলো দমিন, সোয়াদ দিয়ে আমার নবীর নাম হলো সফিউল্লাহ, সুবহানাল্লাহ বলুন না? দোয়াদ দিয়ে আমার নবীর নাম হলো দমিন, উম্মতের জামিনদার। তারপরে যাইয়া কাব দিয়া আমার নবীর নাম হলো ইন্নাকালা আলা খুলুকিন আজিম, কোরআনের সর্বপ্রথম তেলাওয়াতকারী, বলুন না সুবহানাল্লাহ। কাব দিয়া কারিউল কোরআন, আমার নবী সর্বপ্রথম কোরআনুল কারীম তেলাওয়াত করেছে। স্যার বলুন না সুবহানাল্লাহ। ফা দিয়ে আমার নবীর নাম ফারিকুল বাইনাল মাই ওয়াদ-দিন, আমার নবী দুনিয়ার জমিনে ফারিক হয়ে এসেছে দুনিয়ার মানুষকে ফার করার জন্য, বলুন না সুবহান। ফা কফ কাফ। লাম দিয়ে আমার নবীর নাম লাজিম, মিম দিয়ে আমার নবীর নাম মুহাম্মদ, মিম দিয়ে আমার নবীর নাম মুজাম্মিল, মিম দিয়ে আমার নবীর নাম মুদ্দাসসির, মিম দিয়ে আমার নবীর নাম মাহবুব, মিম দিয়ে আমার নবীর নাম মাহমুদ, মিম দিয়ে আমার নবীর নাম মাউজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু কেবল তাই নয়, এইভাবে আরবি উনত্রিশটা হরফের প্রত্যেকটা হরফ দিয়া আল্লাহ আমার নবীর শান মান বর্ণনা করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু কেবল তাই নয়, মিম নুন, নুন দিয়ে আমার নবীর নাম হলো নূরুন আলা নূর, সুবহানাল্লাহ বলবেন না? নূরুন আলা নূর, নুন দিয়ে আমার নবীর নাম নূর, ওয়াও দিয়ে আমার নবীর নাম ওয়াকিল। কেননা ওয়াকিল শব্দের অর্থ হলো আমার নবী হাসরের ময়দানে উম্মতের জন্য আল্লাহর দরবারে ওয়াকালতি করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হা দিয়ে আমার নবীর নাম হামিদ, হামজা দিয়ে আমার নবীর নাম আল আমিন, আছে না নাই? আছে না নাই? তারপরে ইয়া দিয়া আমার নবীর নাম আল্লাহ কত সুন্দর রেখেছে ইয়াসিন, সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ আমার নবীর কত সুন্দর নাম রেখেছে ইয়া দিয়ে ইয়াসিন। আল্লাহ বলে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, সুবহানাল্লাহ বলুন না। হে নবী, হে হাবিব, হে বন্ধু, ওয়াল কোরআনিল হাকিম, আমি আল্লাহ হাকিম, আমি আল্লাহর পক্ষ থেকে আপনি নবীকে আমি আল্লাহ স্পেশাল উপহার দিলাম পবিত্র কালাম ও হাকিম, বলুন না সুবহানাল্লাহ। তো নবীর শান মান, নবীর ইজ্জত, নবীর আজমাত কি বর্ণনা করব? আমার নবীর মুআজিজা আছে না নাই? আমার নবীর মুআজিজা আছে না নাই? সাড়ে চার হাজার মুআজিজা আমার নবীর, বলুন না সুবহানাল্লাহ। অন্যান্য নবীরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে তিনাদের মুআজিজা শেষ, কিন্তু আমার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আমার নবীর মুআজিজা শুরু। সুবহানাল্লাহ বলুন না। কোরআন শরীফের পরে সর্বশ্রেষ্ঠ যে কিতাব তার নাম হলো বুখারী শরীফ। তার নাম কি?
কথা তার নাম কি? বুখারী শরীফ। এই বুখারী শরীফ ওয়াহাবি মাদ্রাসাতেও পড়ায়, জামাতের মাদ্রাসাতেও পড়ায়, তারপরে আহলে হাদিসের মাদ্রাসাতেও পড়ায়, সালাফিদের মাদ্রাসাতেও পড়ায়, শিয়াদের মাদ্রাসাতেও পড়ায়, সুন্নিদের মাদ্রাসাতেও এই বুখারী শরীফ পড়ায়, সবাই এই বুখারী শরীফ পড়ে। কিন্তু যেই ইমাম এই বুখারী শরীফ লিখেছিলেন সেই ইমাম বুখারী বলে, আমি যখন কোনো একটা হাদিস লিখতে যাইতাম, বুখারী শরীফের মধ্যে যখন কোনো একটা হাদিস আমি লিখব, তখন আমি রসুলুল্লাহর রওজা মুবারকের পাশে যেতাম এবং রসুলুল্লাহর রওজা মুবারকের পাশে গিয়ে আল্লাহর হাবিবের কদম মুবারকের পাশে দাঁড়িয়ে আমি আমি ইমাম বুখারী আল্লাহর হাবিবকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে একটা হাদিস বুখারী শরীফের মধ্যে আমি লিপিবদ্ধ করব, এই হাদিসটা কি আমি লিখব নাকি লিখব না? ইমাম বুখারী বলে, যতক্ষণ পর্যন্ত আমার নবী রওজা মুবারক থেকে জবাব না দিত ততক্ষণ পর্যন্ত আমি ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে হাদিস লিখতাম না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম বুখারী বলে, নবীজি রওজা মোবারক থেকে যখন বলতো, ও ইমাম বুখারী, হ্যাঁ তুমি এই হাদিসটা লেখো, তখনই আমি হাদিসটা লিখতাম। এবার বলুন, আমার নবী কি জিন্দা না মরা? আমার নবী জিন্দা না মরা? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, হানাফি মাযহাবের প্রধান ইমাম ইমামে আজম আবু হানিফা বলে, আমি প্রত্যেকদিন রাত্রে যখন ঘুমাইতে যাইতাম, ঘুমানোর ঘুমাতে যাওয়ার আগে আমি আল্লাহর হাবিবের দিদার লাভ করে তারপরে ঘুমাইতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে ইমাম আবু হানিফা একশো একবার আল্লাহকে দেখেছে, সেই ইমাম আবু হানিফা কি আমার নবীকে দেখবে না? সেই ইমাম হাবিব ইমাম আবু হানিফা কি আমার নবীকে দেখে নাই? আমার নবীকে দেখেছে। প্রত্যেকদিন রাত্রে তিনি ঘুমাতে যাওয়ার আগে ইমাম আবু হানিফা আমার নবীকে দেখেছে। বলুন না সুবহানাল্লাহ। শুধু কেবল তাই নয়, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাই তিনি বলে, আমি প্রত্যেক দিন ইশার নামাজের পরে আমি খানায় কাবায় চলে যেতাম, খানায় কাবায় তাওয়াফ শেষ করে সারা রাত আমি মসজিদ নববীতে আল্লাহর হাবিবের রওজার পাশে আমি থাকতাম এবং আল্লাহর হাবিবের রওজার পাশে ফজরের সালাত আদায় করে আবার আমি হিন্দুস্তানে চলে আসতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে বলুন, আমার নবীকে জিন্দা না মরা? আমার নবী হায়াতুন নবী। কথা বলুন ঠিক কিনা? আমার নবী রহমাতাল্লিল আলামিন। নবীজির সম্মান বর্ণনা করে শেষ করা যাবে না। হুদাইবিয়ার যুদ্ধ শুরু হয়ে গেল। নবীজি আমার সেনাপতি। নবীজি কি? নবীজি আমার সেনাপতি। যুদ্ধের নেতৃত্ব নবীজি দিবে। আমার নবীজির জিন্দিগিতে আমার নবী শুধু একটা নয়, দুইটা নয়, ফস আশিটা যুদ্ধের নেতৃত্ব এবং সেনাপতি আমার নবী নিজে ছিলেন। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী যুদ্ধের ময়দানে সেনাপতি, সেই যুদ্ধের মধ্যে হযরতে ওমর ফারুকও আছে, অন্যান্য সাহাবায়ে কেরামও আছে। এমন সময় একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে যুদ্ধ চলমান, এই যুদ্ধ কবে না কবে শেষ হয় তার কোনো নির্ধারিত টাইম নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে দুই দিন যাবত হয়ে গেল, আমাদের মধ্যে যেই খাবার ছিল আমাদের খাবারগুলি শেষ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এইভাবে যদি আমাদের খাবারগুলি শেষ হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, আমরা উপোস থাকতে হবে। উপোস থেকে যুদ্ধ করা তো সম্ভব নয়, যুদ্ধ পরিচালনা করা সম্ভব নয়, যুদ্ধ চালিয়ে নেওয়া সম্ভব নয়। এই যুদ্ধ কবে না কবে শেষ হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটা প্রস্তাব নিয়ে আপনি নবীর কাছে এসেছি। আমার নবী বললেন, সাহাবীরা রে, কি প্রস্তাব নিয়ে এসেছ? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, মায়ার নবী গো, আমাদের তো উট আছে, উট যানবাহন আছে, আমরা উটে সওয়ার হয়ে জিহাদের ময়দানে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা উট জবাই করে খাওয়া শুরু করে দিই। বলুন না সুবহানাল্লাহ। কারণ ক্ষুধার্ত পেটে কাজ করা যায় না, ক্ষুধার্ত পেটে যুদ্ধ করা যায় না, ক্ষুধার্ত পেটে সফর করা যায় না। কথা বলুন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই চলমান জিহাদ কবে না কবে শেষ হয় তার কোনো নির্দিষ্ট টাইম নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ খাবার পুড়িয়ে গেছে, আমরা খাবো কি? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমাদের যে উট আছে আমরা উট জবাই করে খাওয়া শুরু করে দিই। হ্যাঁ তাই করো। সাহাবায়ে কেরাম উট জবাই করতে যাবে, এমন সময় হযরত ওমরের কাছে খবর গেল আল্লাহর নবী উট জবাই করে খাওয়ার জন্য অনুমতি দিয়েছে। হযরত ওমর দৌড়াইয়া আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি বেয়াদবি নেবেন না, আমি ওমর একটা প্রস্তাব রাখতে চাই। বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর একটা প্রস্তাব রাখতে চাই, চলমান এই জিহাদ কবে না কবে শেষ হয়, ইয়া রাসূলুল্লাহ, উটগুলি যদি জবাই করে খাওয়া আমরা শুরু করে দিই, যদি সব উট খাওয়া শেষ হয়ে যায় তাহলে আমরা কি দিয়ে যুদ্ধ করব? কথা বলুন ঠিক কিনা? আগেকার দিনে তো ঘোড়ার উপরে সওয়ার হয়ে যুদ্ধ করত, উটের উপরে সওয়ার হয়ে যুদ্ধ করত। ওই সময় তো ওই রকম ফাজর গাড়ি ছিল না, ওই সময় তো বিমান ছিল না, যুদ্ধ বিমান ছিল না, যুদ্ধ জাহাজ ছিল না, রকেট ছিল না, বোমা ছিল না। কথা বলুন ঠিক কিনা? আজকে অনেকেই বোমাবাজি কইরা ইসলাম কায়েম করতে চায়, কথা বলুন ঠিক কিনা? আজকে অনেকে বোমাবাজি কইরা, সন্ত্রাসী কইরা, মানুষ মাইরা, জবরদস্তি কইরা ইসলাম কায়েম করতে চায়। আমার নবী কি কখনো জবরদস্তি কইরা অন্যকে হত্যার হুমকি দিয়া অন্যকে আঘাত করে আমার নবী কি ইসলামের দাওয়াত দিয়েছে? আমার নবী ইসলামের দাওয়াত দিয়েছে? এই জন্য বলি সুফিবাদের ইসলামই হলো সঠিক ইসলাম। আর যত যারা আছে ইসলামের কথা বলে তাদের কারো ইসলাম সঠিক ইসলাম নয়।
কথা বলুন ঠিক কিনা? আউলিয়া কেরামের নিয়ে আসা ইসলামটাই হলো সঠিক ইসলাম। এই পথে এই মতে যারাই থাকবে তারা পথ হারাবে, তারা পথ হারাবে না। আউলিয়া কেরামের পথ মত যারা ছেড়ে অন্য কারো পথ যারা গ্রহণ করতে যাবে তারাই বিচ্ছুত হয়ে যাবে, গোমরাই হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। যার কারণে আমরা সাক্ষাৎ প্রমাণ আমাদের এই দেশের হিজবুত তাওহীদদেরকে দেখতে পাই, আমাদের এই দেশের কাদিয়ানীদেরকে দেখতে পাই, আমাদের এই দেশের আহলে হাদিস সালাফিদেরকে দেখতে পাই। কথা বলুন ঠিক কিনা? তো যে কথাটা বলতেছিলাম, হযরত ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলমান যুদ্ধ চলতেছে, যদি এই যুদ্ধে আমরা বিজয় লাভ করি তাহলে তো আমাদের জন্য খুশনসিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উটগুলা যদি সব জবাই করে খাওয়া হয়ে যায় তাহলে আমরা যুদ্ধ করব কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, আমি একটা প্রস্তাব রাখতে চাই। আল্লাহর নবী বলল, ওমর ঠিক আছে, তোমার কি প্রস্তাব? তোমার প্রস্তাবটা তুমি রাখো। হযরত ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, সবার কাছে তো খাবার ছিল, সবাই তো খেয়েছে, খাওয়ার পরে কিছু না কিছু খাবার তো অন্তত ফাতিলের নিচে আছে। ঠিক নেই? ঠিক নেই? কারো কাছে বিস্কিট ছিল, কারো কাছে খেজুর ছিল, কারো কাছে ছিঁড়া ছিল, কারো কাছে মুড়ি ছিল। উদাহরণ হিসাবে বুঝাই, হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, খাবার শেষ হয়ে গেছে বুঝলাম, কিন্তু তারপরেও কারো কাছে না কারো কাছে অন্তত একটা খেজুর হলেও তো আছে, কারো কাছে না কারো কাছে অন্তত খেজুরের বিচিটা হলেও তো আছে, কারো কাছে না কারো কাছে অন্তত কিছু গম অথবা কিছু আটা তো কম না হলেও আছে। আমার নবী বলল, হ ওমর ঠিক বলেছ। এইবার ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবাইকে বলে দেন, সবার কাছে যেই যেই খাবার শেষে যেই অবশিষ্ট খাবারটা রয়েছে সবাই যেন তা এক জায়গায় এক পাতিলের মধ্যে যেন সংরক্ষণ করে। বলুন না সুবহানাল্লাহ। এক জায়গার মধ্যে যেন জমা করে। আল্লাহ নবীর সাথে সাথে সাহাবীদেরকে বলে দিল, সাহাবীরা, তোমাদের যার যার কাছে অবশিষ্ট যেই খাবার রয়েছে সেই খাবার তোমরা এনে আমি নবীর সামনে জমা করো। সমস্ত সাহাবীরা যার কাছে যা ছিল, খাবার শেষ হয়ে যাওয়ার পরে একটা কাঁটা থাকে, একটা হাড্ডি থাকে, একটা দুইটা ভাত নিচে পড়ে যায়। কথা বলুন ঠিক কিনা? এ যা যা ছিল তা তারা সংগ্রহ করে আল্লাহর নবীর কাছে নিয়ে এসেছে। পাতিলের নিচে সামান্য এক মুঠ হবে। বলুন না সুবহানাল্লাহ, মাত্র এক মুঠ হবে। এইবার হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করুন। সুবহানাল্লাহ বলুন না। আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন এই খাবারের মধ্যে বরকত দান করে। আমার নবীর সাথে সাথে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। হে রব্বে কারীম, হে রব্বে কারীম, এই খাবারের মধ্যে আপনি বরকত দান করুন। আমার নবী হাত নামাইতে দেরি, সাহাবায়ে কেরাম বল নিয়ে, বাটি নিয়ে, ফ্লেট নিয়ে, খাড়ি নিয়ে, ওড়া নিয়ে, লাই নিয়ে তারা লাইন ধরে সিরিয়াল হয়ে দাঁড়াই যাইতে দেরি করে নাই।
জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি মুনাজাত শেষ করলো। শেষ করার পরে এবার আমার নবী সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলে, ও আমার সাহাবীরা, তোমাদের যার যার কাছে যা আছে তোমাদের বাটি ভরে, ওড়া ভরে, লাই ভরে, খাড়ি ভরে, তোমাদের যার যার কাছে যা আছে তা ভরে এখান থেকে খাবার নিয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ। যার যা লেগেছে, যার যা প্রয়োজন হয়েছে, ওড়া ভরে, বাটি ভরে, খাড়ি ভরে, চুরকি ভরে, যার যা লেগেছে সবাই নিয়েছে। তারপরেও ওই পাতিলের মধ্যে খাবার আরো রয়ে গেছে। আমার নবীর মুজিজা দেখেন কেমন। তো সেই নবীর সম্মান কি বর্ণনা করব? সেই নবীর সম্মান আল্লাহ তো কোরআনুল কারীম দিয়ে বর্ণনা করে দিয়েছে। আল্লাহ বলে এই পুরা কোরআনটাই হলো আমার নবীর সম্মান। বলুন না সুবহানাল্লাহ।